উঠে গাছের ফুলগুলি দেখলে মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? তো আমরা যখন প্রতিদিন সকালে উঠব আর সকালে কিন্তু গাছগুলোকে হালকা করে স্নান করাবো। তো স্নান করানোর সাথে আপনার গাছের কিছু নেই, ধরুন গাছের গোড়াতে আপনার ভেজা রয়েছে, তবুও আপনি স্নান করাবেন, কিন্তু গাছের গোড়ায় ডুবিয়ে জলটা দেবেন না। নীলকণ্ঠমণির ফুলের রংটা দেখুন কত সুন্দর। যদিও বা একটু বেশি বৃদ্ধি করে, তো যখনই বেশি বৃদ্ধি করে একটু খাদ্য বন্ধ করলেই এর কিন্তু ফুলে ফুলে ভরে ওঠে। অনেক সময় হয় কি যে আমাদের অনেক গাছের ফুল আসে না, দেরি হয়, কিন্তু ফুল আসে না, তার খাদ্যটা বন্ধ করতে হয়। কারণ আমরা অনেকে ভাবছি যে খাদ্য তো দিই না, গাছে ফুল আসছে না কেন? দেখুন মাটির মধ্যে যে খাদ্যটা থাকে, আপনার যে মাটি সেটা কিন্তু খুব উর্বর, সেই জন্যই গাছের ভালো বৃদ্ধি করছে, ফুল হতে অনেক সময় নিয়ে নিচ্ছে। তা হোক, দেখবেন ওই গাছে আপনার ভালো ফুল আসবে। খাদ্য জলের পরিমাণটা একটু কমিয়ে দিন। এটা ঘুঘুলতা ফুলের গাছ, আর এটাতে প্রচুর ফুল আসে, কিন্তু এই গাছটি জলে ডুবে গিয়ে মারা গিয়েছিল, আবার সাইড দিয়ে বেরিয়েছে। তো এটাতেও আবার কিন্তু খুব সুন্দর ফুল এসে যাবে। শীতের সময় অনেক গাছেই কম ফুল আসে, তার মানে আমরা যদি বেশি করে এতে খাদ্য দিই তাহলে কি হবে যে গাছের বৃদ্ধি হতে থাকবে। শুধু তাই না, বৃদ্ধি হওয়ার সাথে সাথে যদি বেশি খাদ্য দিই, খাদ্যটা কিন্তু গাছ নিতে পারবে না। সেই জন্য খাদ্য দেবেন পরিমাণে, যেমন খাবে তেমন দেবেন। এটা হচ্ছে আমাদের জেনে নিতে হবে যে যেমন গাছ বৃদ্ধি করছে তার সাথে সাথে আমরা খাদ্যটা দেব। সেই জন্য আমরা শীতের সময় বেশ কিছু গাছ আছে যাদেরকে যদি খাদ্য খুব বেশি না দিই তার আবার ফুল আসে, আবার বেশ কিছু গাছ আছে যাদেরকে খাদ্য দিতে হয়। যেমন আমরা যদি রোপণ করি গোলাপ গাছ, তাদের ক্ষেত্রে খাদ্যটা লাগবে, কিন্তু এমন কিছু বারোমাসি ফুল গাছ আছে যাদেরকে অতিরিক্ত খাদ্য দিলে কিন্তু সেখানে গাছের বৃদ্ধি হবে। অর্থাৎ আমাদেরকে এই কাজগুলো বুঝে করতে হয়। তো বেশ কিছু গাছ রয়েছে যারা কিন্তু সহজে খুব ভালো বৃদ্ধি করে, এবং যে সকল গাছ বেশি বৃদ্ধি করে এটা আপনার গাছ রোপণ করাতেই আপনি বুঝতে পারবেন, তাতে খাদ্য বন্ধ করে দিলে কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। বিশেষ করে এই যে সাম্বারজিয়া মানে নীলকণ্ঠমণিরই আর একটা ভ্যারাইটি, তো এই সকল গাছে খুব বেশি খাদ্য দিতে নেই, কারণ গাছগুলো এমনিতেই খুব বেশি। টিকোমা পিঙ্কের গাছ দেখছেন না, এও তাই প্রচুর বৃদ্ধি করে। তো এই টিকোমা পিঙ্কের গাছ যাদের বাড়িতে রয়েছে দেখবেন যে খাদ্য বন্ধ, অথচ বেশ বড়সড় গাছ, আর নিজের থেকেই তাতে প্রচুর পরিমাণে ফুল।
কিন্তু অনেক ট্রিটমেন্টের পর আমরা দেখি যে ফুলই আসছে না। তার মানে কি, এতে একদম খাদ্য বন্ধ করতে হবে, আর তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এ গাছে ফুল আসবে। এখন আমরা দেখি কি যে আলামুন্ডা গাছে বেশি বেশি খাদ্য দিলে কি ফুল হবে না, সেটা টবের ক্ষেত্রে আমরা দেখি যে একটু বেশি খাদ্য হলেও, কারণ জায়গাটা তো ছোট, কিন্তু মাটির ক্ষেত্রে যদি দেওয়া হয় তাহলে কিন্তু খাদ্য দিলে গাছের বৃদ্ধি বেশি করে, ফুল খুব কম হয়। অর্থাৎ টবে থাকলেও আপনাকে খাদ্যটা একটু বুঝে সুঝে দিতে হবে। গাছের রৌদ্র থেকেও গাছের গোড়াতে রৌদ্র পাওয়াটা খুব দরকার আছে এই শীতের সময়টা। তো যে কোনো গাছের গোড়াতেও যেন খুব ভালো রৌদ্র পায়, তো সেই জন্য আমরা যে সকল গাছগুলো রেখেছি একটু ছাওয়াযুক্ত স্থানে, সময়ের সাথে সাথে সেগুলো আমাদের করতে হয়েছে। কিন্তু যখন আপনাদের এই সকল গাছগুলো ওই জায়গাতেই থাকবে তাহলে কি হবে, ফুলের পরিমাণ কমে যাবে, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাবে। ওটা কিন্তু রৌদ্রে থাকতে হবে। রৌদ্রে থাকলে কি হবে, যেমন ধরুন এই যে গাছটি, এটার নাম হচ্ছে ক্যাটাই। তো এই ক্যাটাই গাছের মতো যে কোনো ধরুন ফলের গাছ আপনার রয়েছে, সেটা ছাওয়াযুক্ত স্থানে থাকলে কিন্তু ফলই আসবে না। তাহলে কি হবে, এগুলো সম্পূর্ণ রৌদ্রে থাকলে হয়তো দেখছেন যে গাছের পাতার বৃদ্ধি নেই, তাহলেও আপনি দেখবেন যত রৌদ্র খাবে মুকুলের দেখা পাবেন। সেজন্য বেশ কিছু গাছের পাতা বেরোবে না ঠিকই, কিন্তু তাতে কিছু না কিছু তো আপনি অবশ্যই পাবেন, কিন্তু সেটা অবশ্যই রৌদ্রেতে থাকতে হবে। ফুল গাছ, ফল গাছ, সকল গাছই রৌদ্রের গাছ, আর বারো মাসি ফুল বা ফল গাছ মানেই রৌদ্রের গাছ। যদি কম রৌদ্র থাকে সেখানে খাদ্যের পরিমাণ কমাতে হবে। তো সেই জন্য আমরা যদি অতিরিক্ত পরিমাণে সেই জায়গায় খাদ্যও দিতে থাকি তাহলে কিন্তু আমাদের গাছের বৃদ্ধি হবে, ফুলের দেখা হবে না। তো সেই জন্য আমরা অনেকে গাছে কম ফুল পাই, আর সেজন্য আমরা যখনই গাছে খাদ্য দেব একটু ভেবে দেব। যখনই যে গাছ দেখব যে খুব ছাওয়াযুক্ত স্থানে রয়েছে সেক্ষেত্রে কিন্তু একদমই বেশি খাদ্য দেব না। এ সকল গাছে পাতার রং করে, তো সেই সকল গাছে যে আমরা দেখি যে যেমনটা নিয়ে এলাম ভ্যারাইকাটা দেখে, টি রোপণ করার পর আর ভ্যারাইকাটা দেখতে পাচ্ছি না। নাম ইরানথিমাম, দেখুন কত রকম কালার করে গাছটি। এর নাম হচ্ছে জাট্রোফা বা দত্তপ্রিয়া, এটা হচ্ছে প্রেমনা, এটা ফার্স্ট লাভ ফুলের একটি ভ্যারাইটি, ভ্যারাইকাটা। তো প্রশ্ন হচ্ছে যে সকল গাছের পাতার বৃদ্ধি করে বা পাতার কালার করে, পাতার বৃদ্ধির সাথে পাতার কালার করে, সেটা কিন্তু রৌদ্রে। কারো খুব বেশি রৌদ্র পছন্দ হয়, কারো বা কম। কিন্তু বেশ কিছু যেগুলো আমরা সাধারণত দেখতে পাই, যেমন এই গঙ্গা যমুনা, যেমন আপনার এই ইরানথিমাম, এগুলো হচ্ছে আউটডোর প্ল্যান্ট, কিন্তু রৌদ্র পছন্দ করে, খুব রৌদ্র কিন্তু নয়। মানে এই সিজিয়াম প্ল্যান্ট আমরা দেখি এই যে এই সকল গাছে পাতার কালার, পাতার কালার দেখতে গেলে আমাদেরকে এদেরকে রৌদ্র দিতে হবে।
তো আউটডোর প্ল্যান্ট মানে সম্পূর্ণ রৌদ্রে না রাখলেও আপনার চলবে, কিন্তু যদি আপনার একেবারেই সে জায়গায় রৌদ্র না আসে তাহলে কিন্তু আস্তে আস্তে সেগুলো ডিপ গ্রিন হতে থাকে। যেমন এটা হচ্ছে আপনার ভ্যারেকাটা ডোরিচ কুইন বা ডোরান্ডা, যেমন আরেলিয়া, যেমন অ্যাকালেপা, আরেলিয়ার আরও একটা ভ্যারাইটি ডোরান্ডার, এটা সেই অর্ডিনারি যেটা হলুদটা। বন্ধুরা, তাহলে আমরা যে সকল গাছের পাতার কালার করে আউটডোর প্ল্যান্ট তাদেরকে আমরা একদম কিন্তু জল কম দেব, জল কম দেব, খাদ্য বেশি দেব না এবং কাটিং কম করব, মানে করব। তো কাটিং করলে কি হয়, এই সকল গাছের ভালো পাতার কালার আসে। দেখুন এই একটা ভ্যারাইকাটা টগর, এটা তো আপনাদের বাড়িতেও আসে বোধহয়। তো এর কিন্তু পাতার কালার হচ্ছে দেখুন, যেমন এই একটা ডোরান্ডা দেখুন, এর পাতাগুলো কিন্তু বড় বড় হয়। তাহলে এই সকলকে যদি আমরা ছাওয়াযুক্ত স্থানে রেখে ফেলি তাহলে কি হবে, গাছের পাতা কিন্তু ডিপ গ্রিন হতে থাকবে। ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। গাছের পাতা চাপাতে অর্থাৎ নিচের যদি কোনো পাতা দেখা যায় সেটা কিন্তু আবার সবুজে সবুজে ভাব। তাহলে রৌদ্র পেলেই কিন্তু এটা যদি পায় তাহলেই কিন্তু তাতে আবার পাতার রংটা ধীরে ধীরে সুন্দর হতে থাকে। বেশ কিছু গাছ থাকে যে পাতার গাছগুলো থাকে যারা কিন্তু আবার রৌদ্র একেবারেই না পায় তাহলে কি হয়, মানে ঝাউ ধরনের যে সকল গাছগুলো হয় আর কি, তাদের এই ভেতরকার পাতাগুলো ধীরে ধীরে কিন্তু খারাপ হতে থাকে। আর এক্ষেত্রে কি হয় যে এগুলোর জন্য বিশেষ করে রৌদ্রের প্রয়োজন হয়ে যায়। সেজন্য আমরা যদি এ ধরনের ঝাউ প্রজাতির কিছু গাছ করি, অন্তত বছরে একটাবার কাটিং করে দেবেন মার্চ এপ্রিলে, তাহলে কি হয় এই যে ভেতরকার পর্যন্ত রৌদ্রটা পায় আর গাছটি কিন্তু খুব আস্তে আস্তে ভালো হতে থাকে। তবে এই ধরনের গাছ যদি ঝাউ প্রজাতির কোনো গাছ থাকে, সে সকল গাছে সচরাচর অন্যান্য পোকা না আসলেও তো এই গাছটিকে আপনাকে সবসময় তিতো করে রাখতে হবে। অর্থাৎ এতে তো ফুল বা ফলের ব্যাপার নেই, তাহলে আপনি এই গাছের গোড়াতে মাঝে মধ্যে কিন্তু যে কোনো দানা ওষুধ দিয়ে রাখবেন, থাইমেট, ফোরহেড, ফিরাডন। তাহলে কি হবে, এই গাছের যে এই পাতা নিচ থেকে জ্বলে জ্বলে শুকনো হয়ে যাওয়া এটা কিন্তু একেবারেই বন্ধ হবে। এই গাছটার নাম মালপাজিয়া। তো যারা আমরা বনসাই করি তাদের ক্ষেত্রে যখন আমরা টবে রোপণ করব সেক্ষেত্রে অতিরিক্ত মাটি হালকা থাকা যাবে না। তাহলে কি হবে যে গাছের যদি মাটি অতিরিক্ত হালকা থাকে তাহলে খুব একটা ভালো বনসাই গড়ে তুলতে পারবেন না। কারণ মাটি হালকা থাকা মানে ফুলকুঁড়ির দেখা বেশি হবে এবং গাছের বৃদ্ধি কিন্তু কমে যাবে, অর্থাৎ গাছ ঝোপ শেপের হয়ে যাবে, গাছের যে মূল কাণ্ড সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। তাহলে কি হবে, যারা আবার আমরা ফুল দেখব তো এই যে সকল গাছ দিয়ে বনসাই করা হয় সেই সকল গাছ দিয়ে তো আমরা আবার ফুলও দেখি। সকল গাছে যখন আমরা ফুল দেখব তাহলে তাতে আমরা কিন্তু ছোট ছোট টবে দেব, তাহলে কি হবে যে ফুলের দেখা অনেক বেশি বেশি পাবো। যেমন এটা হচ্ছে শমী বৃক্ষ, এই ধরনের বৃক্ষ জাতীয় গাছেও তো আমরা ফুল দেখছি, তাহলে আমরা সেটাকে কিন্তু ছোট টবে দিলেই ভালো ফুল পাবো। তো যারা আমরা আবার এটা বনসাই বানাবো তাদের ক্ষেত্রে কি হবে যে মাটির মধ্যে নানান কিছু মেখে নয়, প্লেনভাবে করতে হয়। কিন্তু আমরা যারা ফুল দেখব তারা যদি এই গাছটি টবের মধ্যে করি, তো বেশি বৃদ্ধি যারা করে তাদেরকে যদি আমরা ছোট ছোট টবে রোপণ করি। আর একটা জিনিস জানুন বন্ধুরা, যে ছোট টবে যখন কোনো গাছে রোপণ করবেন তা কিন্তু মাটির মতো নয়, অর্থাৎ মাটিতে যে সকল কিছু পেয়ে যায়, নিজের থেকে গাছের রং ভালো থাকে, সেটা কিন্তু আপনার টবের ক্ষেত্রে হবে না। কারণ আপনি যদি টবের মাটি অতিরিক্তভাবে হালকা করে ফেলেন তাহলে গাছের সব সময়ের জন্য সমস্যাগুলো দেখা যায়, গাছের রং ভালো থাকে না, গাছের পাতা হলুদ হয়। তো সব মিলিয়ে গাছটিকে একেবারে ভালো রাখতে গেলে মাটিতে অনেক কিছু দেবেন না। তো সেজন্যই আপনারা যারা টবে ছোট ছোট টবে গাছ রোপণ করবেন, বেশি পরিমাণে ফুল পাবেন এবং গাছের রং ভালো রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই মাটির সঙ্গে বালি মেখে রোপণ করবেন, অনেক কিছু দেবেন না। তো ধরুন আপনি যে কোনো বারো মাসেই ফুল গাছ করতে চলেছেন, সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট বালি কিন্তু মাখবেন, দেখবেন তাতে গাছের রংটা সবসময়ের জন্য আপনার একেবারেই ভালো থাকছে। সেজন্য আমরা অনেকেই কি করি যে ছোট ছোট টবে অনেক রকম মাটির সঙ্গে মেখে ফেললাম, মাটি অতিরিক্ত পরিমাণে হালকা থাকলো, কয়েকটা দিন খুব বেশি পরিমাণে গাছে কুঁড়ি আসা শুরু হলো, তার পরবর্তী অবস্থায় গাছের কিন্তু খাড়ত্ব ভাবটা আসছে। তার মানে হচ্ছে কি, এটাকে পরিচয় করাই, এটা হচ্ছে নাইট কুইন, অর্থাৎ হাসনাহেনা ফুলের গাছ। তো এটা যেমন আমরা নাইট কুইন বলছি কারণ সন্ধ্যের পরে ফুল প্রচণ্ড মানে তীব্র একটা স্মেল থাকে, এটা তেমন ড্রেকিং বলছি, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। তো এটা কিন্তু দিনেই আপনি দারুণ সুগন্ধ পাবেন, অর্থাৎ ড্রেকিং ফুলের গাছটি অবশ্যই করবেন, প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুল পাবেন। এখন আপনাদেরকে বললাম যে পাতার গাছ মানে একটু রৌদ্র দেবেন আর তাতে ফুলও পাবেন, আর তাতে আপনি গাছের রঙও ভালো দেখতে পাবেন। আমরা অনেকেই ভাবি যে অনেকে পাতা গাছে ফুল হয় না, দেখুন পাতার গাছেও অনেকে ফুল হয়, জাস্টেক্সিয়া এদের সব ফুল হয় কিন্তু। বন্ধুরা, আমরা যে প্রসঙ্গ নিয়ে বলছিলাম যে এই যে আপনি হেনা ফুলের গাছটি দেখছেন, গাছটি দেখলে আপনি বুঝতে পারবেন একেবারে দুর্বল দুর্বল গাছ। আর দুর্বল গাছ মানেই দেখুন ফুলের কুঁড়ি ভরে উঠেছে। আমরা কেন করব আর করলে কি হবে সেটা জানলে কিন্তু আমাদের গাছে ফুল হবে। তো বন্ধুরা, আমরা যারা গাছ করি তাদেরকে আমাদের এগুলো বেশ ভালো করে জানতে হবে। তো ছোটো ছোটো টবে যখন মাটি অতিরিক্ত হালকা ফুলকা থাকবে, খুব কম সময়ে প্রচুর পরিমাণে ফুল আসবে।
কারণ গাছের টবটার মধ্যে শেকড় অতিরিক্তভাবে হালকা থাকলে কি হবে, কম সময়ের মধ্যে বৃদ্ধি করবে। বৃদ্ধি করার পর গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুলকুড়ি ভরে উঠবে। যেমন এটি দেখুন একটা আলামুন্ডা ফুলের গাছ, কেমন। আর এই যে আমরা এই জিনিসটা বুঝুন, তাহলে আপনি বুঝবেন যে যখন গাছের প্রচুর বৃদ্ধি করে আর বৃদ্ধি করার অবস্থাতে গাছ যখন ক্ষারত্ব রূপে থাকে, ধরা যে কোনো গাছ যখন আমরা কাটিং করি তারপরে গাছের রংটা খুব ভালো দেখি, তাতে সুন্দর সুন্দর ছোট ছোট ডাল শাখা বেরোয় আর তারপরেই আসে কিন্তু ছোট ছোট ফুলকুঁড়ি এর বেরোতে থাকে অনেক ছোট ছোট ডালপালা। ধীরে ধীরে দেখি গাছটি গ্রোথ হতে শুরু হয়েছে। জন্য বন্ধুরা, আমরা যখন যে কোনো ডাল কাটিং করি তারপরে তাতে যখন দেখি যে নতুন নতুন ছোট ছোট ডাল শাখা বেরোচ্ছে আর তাতে কিন্তু ফুল দেখতে পাচ্ছি, ওই ছোট ছোট গাছের রংটাও ভালো দেখতে পাচ্ছি। পরে আমরা ওই গাছে কিন্তু গাছ ভরা ফুল দেখতে পাচ্ছি। যেমন আমরা জেনেছি যে গাছ ভরা ফুল থাকা অবস্থাতে আমরা খাদ্যটা কটা দিন বন্ধ রাখবো, কারণ ফুলটা হয়ে যাওয়ার পর খাদ্য দেব। তো তারপরে আমরা ওই ফুল শেষ হয়ে গেলে যেমন ভাবছি যে ফুল শেষ হয়েছে তারপরে কাটিং করব। কাটিং করার পর যখন আবার নতুন ডাল শাখা বেরোচ্ছে তখন আমরা ভাবছি যে তারপরে আমরা খাদ্যটা দেব। সে ভাবনাটা একদম ঠিক যে আমরা যখন গাছে ফুল প্রচুর পরিমাণে থাকে সে সময় খাদ্য নয়, তারপরে ছোট ছোট ডাল শাখা বেরোবে আর ডাল শাখা বেরোলে আমরা কিন্তু খাদ্যটা দেব। তাহলে কি হবে, ওই যে ছোট ছোট ডালটা বৃদ্ধি পেতে ভালো হবে, কারণ গাছের এটুকু দরকার আছে। জন্য আমরা যখন কোনো গাছ রোপণ করি সবসময় ছোট টবে দিলে পরিমাণে বেশি বেশি ফুল দেখতে পাই, আবার মাটিতে সেই সকল গাছকে রোপণ করলে অনেক দিন পরে ফুল পাই। সেটা আমরা বিশেষ করে ফল গাছ করতে গিয়ে বুঝি যে টবে প্রচুর পরিমাণে ফল হচ্ছিল, আবার মাটিতে দিতে ফল বন্ধ হয়ে যাচ্ছে, কারণ গাছ তার বৃদ্ধি শুরু করেছে, বৃদ্ধি শেষ হলেই আসে ফুল। তাহলে আমরা যে কোনো গাছে যখন টবে করি বা মাটিতেই করি, যখন আমরা রোপণ করব সেটা যদি ছোট টবে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মাটিতে অনেক রকম কম্পোজ মাখবেন না। তাতে কি হবে, গাছে অতিরিক্ত ছোট ছোট টবে যদি আপনি কম্পোজ ছোট টব দিছেন মানেই তাতে বেশি শেকড় বৃদ্ধি করতে পারবে না। তারপরেও যদি আপনি আরও কমাতে থাকেন গাছের বৃদ্ধি, সেটা কিন্তু আপনার কম্পোজ ছোট টবে অতিরিক্ত কম্পোজ দিয়ে দিলে কি হবে, হুট করে প্রথম অবস্থাটা ভালো বৃদ্ধি করে যাবে, তারপর যা গাছ বসে যেতে থাকবে সেই গাছকে তুলে ধরাটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। সেজন্য বন্ধুরা আমরা ছোট টবে রোপণ করলে ফার্স্ট ধরুন আপনি বেশি ফুল দেখার জন্য একটা ছোট টবেই রোপণ করলেন, পরবর্তী অবস্থায় আপনি বড় টবে রোপণ করলেন, তাহলে ছোট্ট টবে রোপণ করতে হলে ছোট টবে আপনি কিন্তু অনেক কিছু মাখবেন না। এবারে আমরা খাদ্য হিসাবে যখন দেব, ওই টবের টবের ওপরে কিন্তু আমরা কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট সবই কিন্তু দেবো, কিন্তু রোপণের সময় মাটির সঙ্গে মাখবো না। যে কোনো বারো মাসি ফুল গাছের ক্ষেত্রে যদি মেখে ফেলি তাহলে কী হবে, তার কতগুলো লস হচ্ছে দেখুন। সেজন্য আমরা গাছ রোপণের সময়টা প্লেনভাবে করব আর সেটা খুব ভালো করব। করে ছাদ বাগানি বন্ধু যারা, তারা বিভিন্ন ধরনের ফুল গাছ করেন, ফল গাছ করেন, তো গাছের রং সৌন্দর্যতা বজায় রাখতে হবে আপনাকে একটা ছোটো টবের মধ্যে। এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে ছোট্ট টবের মধ্যেই আমরা আমাদের গাছের রং এবং তার ফুল ভর্তি রাখবো। সেক্ষেত্রে যদি মাটিতে কম্পোজের পরিমাণ অতি থাকে তাহলে কী হবে, গাছের বৃদ্ধি অতি হুট করে হয়ে যাবে, তারপরে যা বন্ধ হবে তাকে তুলে ধরাটা খুব কঠিন হয়ে ওঠে। আর এই সমস্যাগুলো আমরা বারে বারে দেখি। যেমন দেখুন, আমরা দেখি যে কাঠচাপা মানে কাঠগোলাপ, এই ধরুন এই গাছটা পুমেরিয়া গাছ। তো পুমেরিয়া গাছকে অনেকে নাকচম্পা বলেন, যে যে নামে জানেন আর কি। তো এই গাছটিকে আমরা যদি দেখি যে কেউ বড় টবে দিয়ে ফেলেছি, তাহলে খুব ভালো বৃদ্ধি হয়ে যায়, ফুল হতে অনেক সময় নিয়ে নেয়। তো আমরা যেমন জেনেছি যে সকল গাছ প্রচুর বৃদ্ধি করে তাদেরকে ছোট ছোট টবে দিতে হয়, আবার এটা আমাদেরকে জানতে হবে যে যে সকল গাছে খুব তাড়াতাড়ি ফুল আসে তাদেরকে অতিরিক্তভাবে মাটিতে কম্পোস্ট মেখে ফেললে কী হবে, গাছের বৃদ্ধি আস্তে আস্তে কমে যেতে থাকবে। প্রথমটা আপনি ভালো দেখতে পাবেন যে আমি রোপণ করলাম মাটিতে এ সকল দিয়ে ভালো হয়েছে, আবার পরবর্তী অবস্থায় তাহলে আমরা এটা বুঝলাম যে যে সকল গাছকে বৃদ্ধি কমাতে হয় তাদেরকে আমরা যদি ছোট টবে দিই, যেমন আমরা ভাবলাম যে বড় যে সকল গাছ হয় তাদেরকে যদি ছোট ছোট টবে দিই তাহলে কিন্তু ফুল তাতে হতেই হবে এবং ফার্স্ট ফার্স্ট ফুল হতে হবে। আপনি নিজেও জানেন যে আমার যে কাঠগোলাপের গাছ বা এই সকলগুলো ছোট ছোট টবে ফুলে ফুলে ভরে উঠছে, সেটাকে যখন আপনি মাটিতে দিয়ে দিচ্ছেন দেখছেন যে বহুদিন পর তার ফুল আসছে। তো সেই জন্য আমরা যে সকল ফুলের গাছ রোপণ করব সবার আগে যদি ছোট টব নির্বাচন করি তাহলে ফুলের দেখাটা বেশি বেশি অবশ্যই পাবো। কিন্তু এটা নির্বাচন করব যে হ্যাঁ, আমরা কয়েকটা জিনিস করি যে টবের নিচে নুটি দেওয়া এ সকলগুলো করি। তো যদি আমরা প্রথম অবস্থাতে ছোটো টবে এই গাছটিকে রোপণ করি তাহলে কি হয়, এর সঙ্গে এই মাটিটার মধ্যে অতিরিক্তভাবে বারোমাসি ফুল গাছ করতে গিয়ে আমরা যদি কম্পোজ মেখে ফেলি তাহলে কি হবে, ওই গাছের বৃদ্ধি কিন্তু বসে যেতে যাবে। একটা সময় খুব ভালো হলেও আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আর আমি বললাম আপনি একটা করে দেখুন, তাহলে অবশ্যই তার মানে খুঁজে পাবেন। বিশেষ করে আমরা দেখতে পাই সেই জন্য বন্ধুরা আমরা যখনই বিশেষ করে দেখি কিন্তু এই হিবিস্কাস প্ল্যান্টে, হ্যাঁ তো হিবিস্কাস প্ল্যান্টে আমি বহু ভিডিও দিয়েছি, আর সে সকল ভিডিওগুলো আপনারা দেখবেন, উপকার অবশ্যই পাবেন। আর এই জায়গায় ফিরে আসি একের পর এক সমস্যা। বন্ধুরা এতগুলো কথা বললাম, নিশ্চয়ই বুঝেছেন যে আমরা কিভাবে গাছ করব, কিভাবে করলে আমাদের ভালো হবে।
সঙ্গে থাকছেন, আছেন, ভালো করে গাছের সম্বন্ধে বুঝুন, আর এত সময় দিয়ে কষ্ট করে ভিডিওগুলি দেখেন, আপনার উপকারী না লাগলে হবেটা কি? সেই জন্য আমরা জবা গাছে দেখি বন্ধুরা যে এই যে গাছের বৃদ্ধি কেন হয় না। দেখুন, এটা কিন্তু প্লেন মাটির মধ্যে আছে, এর ক্ষমতা আছে। সেই ক্ষমতার সাথে সাথে আমরা খাদ্য একটু কম বেশি দিলেও গাছটি ভালো থাকে। এটা সিন্ডার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, গাছে ক্ষমতা থাকে, তাতে ফুল হয় বেশি, অনেক বেশি কুঁড়ি। দেখুন অনেক বেশি কুঁড়ি, আর গাছের অবস্থাটা ধীরে ধীরে খারাপ। কেন বলুন তো? সিন্ডারের কি দোষ নাকি? আমরা খাদ্য দিতে যখনই ভুলে যাব, পরিমাণে কম দেব, তখনই কিন্তু গাছের এরকম দৈন্যদশা দেখব। তো সেই জন্য দেখুন কত খারাপ রূপ আসে, আর কেন আসে না, মাটির মধ্যে কিছু নেই। আর কিছু নেই কথার অর্থটা এই জায়গা থেকেই আসে, কিছু আছে জায়গাটা ঠিক এই জায়গা থেকেই আসে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে যে সকল গাছ আপনি করছেন তাদেরকে সবসময় প্লেনভাবে করুন, গাছের জন্য অবশ্যই কিছু আছে। আর না বুঝতে পারলে আমাকে ফোন করুন nine six zero nine four five six one nine four, nine six zero nine four five six one nine four. দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন বন্ধু সাবস্ক্রাইব করুন। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও অবশ্যই আপনার হাতে পৌঁছে যাবে, আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি গাছ সম্বন্ধে ভালো করে জেনে নিন। খুব ভালো করে না জানলে গাছেদের কি হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।